সঠিক নামে দারাজ অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, তো তার জন্য ভিউয়ার্স সর্বপ্রথম আপনাদের ফোনটিতে দারাজ অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর দারাজ অ্যাপটিতে প্রবেশ করবেন। তারপর এইখান থেকে লক্ষ্য করবেন নিচের দিকে একদম কোনায় অ্যাকাউন্ট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওপর দিকে লগ ইন এমনকি সাইন আপ অপশন দেখতে পাবেন। যেহেতু আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেহেতু এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এছাড়া ভিউয়ার্স আপনারা চাইলে ফেসবুক দিয়ে খুলতে পারেন কিংবা আপনার ফোনে জিমেল দিয়েও খুলতে পারেন। তো জিমেল দিয়ে খোলার জন্য এখান থেকে সরাসরি জিও করে ক্লিক করে দিলে তবে সেক্ষেত্রে আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেলগুলো শো করবে। যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। যেহেতু বেশিরভাগ মানুষ আপনার নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেহেতু আমি এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান অবশ্যই এখান থেকে 0 বাদে আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। তো মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন সেন্ড কোড VI SMS সেই অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট এখান থেকে 1 মিনিটের মধ্যে আপনার নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো এখান থেকে আমার কোডটা চলে আসছে, জাস্ট আমি এখান থেকে কোডটা দেখে নিচ্ছি। তো 127231। তো জাস্ট আমি এখান থেকে কোডটা দিয়ে দিচ্ছি। তো কোডটা এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন এখান থেকে নাম্বারটি শো করবে, এমনকি আমাদের এখান থেকে পাসওয়ার্ড সেট করতে বলছে। আর পাসওয়ার্ডটা আপনাকে কীরকম দিতে হবে এখান থেকে দেওয়া রয়েছে মিনিমাম 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড হতে হবে, যার মধ্যে নাম্বার, লেটার এমনকি অন্যান্য ক্যারেক্টার থাকতে হবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন আমি পাসওয়ার্ডটি কীরকম দিয়েছি। এখান থেকে আমার নামটি ব্যবহার করেছি, নামের প্রথম অক্ষর অথবা যে কোনো অক্ষর আপনারা বড় হাতে ব্যবহার করতে পারেন, এমনকি অন্যান্যগুলো ছোটো হাতের। এছাড়া অ্যাড্রেস অফ দিয়েছি, আপনি তাহলে অন্যান্য সাংকেতিক চিহ্ন দিতে পারেন। এছাড়া এখান থেকে সংখ্যা দিয়েছি, একইভাবে আপনারা দিয়ে দিবেন, মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স পরবর্তী ইন্টারফেস এরকম চলে আসবে। এবার এখান থেকে আপনার ছেলে নাকি মেয়ে, তো এখান থেকে জেন্ডার সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে অবশ্যই আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন বার্থডে, একইভাবে আপনারা সিলেক্টেড করে দেবেন। তো এখান থেকে বছর রয়েছে, পাশাপাশি মাস এমনকি তারিখটা আপনারা সিলেক্টেড করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে হয়ে যাবে। এবার আপনারা কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন ভিউয়ার্স এখান থেকে অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। এবার আমাদের অ্যাকাউন্টে মূলত অ্যাড্রেস সেট করতে হবে, এর জন্য এখান থেকে সেটিং বা গিয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন অ্যাড্রেস বুক নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যাড্রেস অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে প্রথম যে অপশন দেখতে পাচ্ছেন রিসিপিয়েন্ট নেম, সে অপশনে ক্লিক করে দেবেন। অবশ্যই এখান থেকে যেগুলো স্টার করা আছে সেগুলো আপনাকে পূরণ করতে হবে। তো রিসিপিয়েন্ট নেমের জায়গায় আপনারা কী দিবেন, মূলত ডেলিভারি ম্যান আপনাকে মূলত প্রোডাক্ট দেওয়ার সময় আপনাকে যে নামে ডাকবে অবশ্যই এখান থেকে সেই নামটি আপনারা দিয়ে দিবেন। যেহেতু আমার নাম শাকিল সেহেতু আমি এখান থেকে এমডি শাকিল দিয়ে দিচ্ছি। একইভাবে আপনারা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ভিউয়ার্স অবশ্যই আপনারা আপনাদের সচল একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ডেলিভারি ম্যান যেন আপনাকে ফোন করে সেই নাম্বার দিতে পারে এরকম একটি নাম্বার আপনারা দিয়ে দিবেন।
তো অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটি সতর্কতার সহিত দিবেন, নাম্বারটি যেন ভুল না হয়। তো নাম্বারটি দেওয়ার পর এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রিজন, সিটি বা ডিস্ট্রিক্ট, এখান থেকে এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ভিউয়ার্স অবশ্যই আপনার বিভাগটা আপনারা সিলেক্টেড করে দেবেন। তারপর এখান থেকে আপনার জেলাটা আপনারা সিলেক্টেড করে দেবেন। আমি এখান থেকে আমার জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। একইভাবে সিলেক্ট করে দেওয়ার পর এবার এখান থেকে লক্ষ্য করবেন আপনার নিকটস্থ কোন এরিয়াটা রয়েছে। তো এখান থেকে কিন্তু সব এরিয়া থাকবে না, আপনার গ্রাম বা আশপাশের এলাকা থাকবে। যদি আপনার গ্রামটা আপনার এখান থেকে পেয়ে যান তবে সেক্ষেত্রে সরাসরি সেই গ্রামটা সিলেক্ট করে দেবেন, কিংবা আপনার আশেপাশে যে কোনো একটি এরিয়া এখান থেকে যদি থেকে থাকে তবে সেক্ষেত্রে আপনারা সিলেক্টেড করে দেবেন। তো যেহেতু আমার এখান থেকে আশেপাশে এরিয়া তারাগুনা রয়েছে সেহেতু আমি এখান থেকে তারাগুনা সিলেক্টেড করে দিচ্ছি। একইভাবে আপনারা সিলেক্টেড করে দেবেন। তারপর অপশন দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এখান থেকে স্টার করা রয়েছে, সেই অপশনে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্ট এখান থেকে যদি আপনার গ্রামটা এখান থেকে না থেকে থাকে তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার গ্রামের নামটা লিখে দেবেন। পাশাপাশি আপনি যেখানে বাস করেন আপনার পাড়ার নামটি লিখে দিতে পারেন, কিংবা মূলত আপনি যে রোডে বাস করেন সেই রোডের নামটি লিখে দিতে পারেন। তো এখান থেকে মূলত আমার পাড়ার নাম পাশাপাশি আমার গ্রামের নামটি লিখে দিলাম। একইভাবে আপনারা লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ল্যান্ডমার্ক, এখান থেকে অপশনাল রয়েছে, অর্থাৎ এটা পূরণ না করলে সমস্যা নেই। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ক্যাটাগরি, এখান থেকে হোম অথবা অফিস, যেহেতু আমার হোম হচ্ছে সেহেতু আমি এখান থেকে হোম সিলেক্ট করে দিচ্ছি। তারপর এবার এখান থেকে এটা সেভ করতে হবে, এর জন্য এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এবার লক্ষ্য করবেন এইখান থেকে মূলত অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। এবার আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো বেরিয়ে আসার পর এখান থেকে হোম অপশনে ক্লিক করে দিয়ে এবার আপনারা আসলে খুব সহজে সার্চ করে কিংবা এখান থেকে যে সমস্ত প্রোডাক্ট পাবেন আপনারা খুব সহজে অর্ডার করতে পারেন।